আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো এক রাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোমবাতি জ্বালিয়ে দেশের কোনো কাজ সম্পাদন করতেছিলেন। ঠিক এমন সময়ে হযরত উমরের পরিবারের কিছু সদস্য বা আত্মীয় তার কাছে আগমন করলেন। কিন্তু আশ্চর্য বিষয় হল, ঠিক তখনই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং সাথে সাথে আরেকটি মোমবাতি জ্বালিয়ে দিলেন। এরপর অতিথিদের খোঁজখবর দিতে লাগলেন। মেহমানদের থেকে কৌতূহলী এক ব্যক্তি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমাদেরকে দেখে কেন আগের মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং নতুন করে এই বাতিটি জ্বালালেন? খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আগের মোমবাতিটি ছিল রাষ্ট্রীয় সম্পদের, আমি এই বাতিটি দিয়ে রাষ্ট্রীয় কাজ করতেছিলাম, কিন্তু তোমরা আমার আত্মীয়, তোমাদের সাথে আমার ব্যক্তিগত অনেক কথাই হবে, আর আমার নিজের জন্য আমি জনগণের কোনো সম্পদ ব্যয় করতে পারি না, আর এসব সম্পদের বিষয়ে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। তাই তোমাদেরকে দেখে আমি ওই মোমবাতিটি জ্বালালাম যা আমার টাকা দিয়ে কেনা। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, একবার চিন্তা করে দেখুন খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন শাসক ছিলেন। নিজের প্রয়োজনে রাষ্ট্রীয় খাজানা থেকে একটা মোমবাতি পর্যন্ত খরচ করতেন না তিনি। যুগে যুগে মুসলিম শাসকরা এরকমই ছিল। আর আমাদের দেশের নেতারা সাধারণ মানুষের টাকা আত্মসাৎ করে ইউরোপ আমেরিকায় বাড়ি করে। তাই কোরআনের আইন প্রতিষ্ঠা করুন, শাসকের চেয়ারে কোরআনের জ্ঞান বিশিষ্ট নেতাদের বসান। বিশ্বাস করুন, খলিফা উমরের মতোই তারাও আপনার মালকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, আমিন।